একটা জিনিস একটা জিনিস লক্ষ্য করে দেখছেন, কলকাতার দাদারা কি খেলা দেখাইলো মাইরি, মানে কি বলবো, কলকাতার দাদারা কিভাবে শাকিব খানের তুফান মুভিটাকে খেয়ে দিল মাইরি। যে মুভি বাংলাদেশে ব্লকবাস্টার, সেখানে গিয়ে কি অবস্থা, যাতা অবস্থা। একেই বলে একতা। কলকাতার দাদা বাবুরা কিন্তু সবাই একত্রে একত্রে মিলিত হয়ে তুফান মুভিটাকে খেয়ে দিচ্ছে। আর আমরা বাংলাদেশে হলে কি হতো, ওদের কোনো মুভি আসলে আমরা দল বেঁধে দেখতে যাইতাম, কারণ আমাদের মধ্যে তো ওই হিংসাটা নেই। আর দাদা বাবুদের ভিতরে মানে সেরকম হিংসা, ওদেরকে মাইকিং করে লোক ডেকে এনে একত্র হওয়া লাগে না, ওরা জাস্ট বয়কট তো বয়কট, সবাই মিলে বাংলাদেশের এই তুফান মুভিটাকে তারা খেয়ে দিল। <laughs> এ থেকে আমাদের কি শিক্ষা নেওয়া উচিত, যে দাদা বাবুরা যাই হোক না কেন এরা বাংলাদেশিদের মতো না। আমাদের তো মন নরম, আমাদের মন নরম, দিল নরম আমাদের। আমরা তো আর এটা করতে পারি না, আমাদের মধ্যে এই জিনিসগুলো নাই বলতেই চলে। ওদের দেশের মুভি যখন আমাদের এখানে মুক্তি পাই, তখন আমরা দল বেঁধে সেই মুভি দেখতে যাই। আমরা তো আর ওদের মতো না। তবে এ থেকে আমি বলবো যে দাদা বাবুরা ঠিকই আছে, দাদা বাবুদেরও আমি স্যালুট দেই, কারণ হচ্ছে তাদের মধ্যে যে একতা, তারা তো বিশ্বের জল জল নক্ষত্র, কি একতা তাদের। এই একতার কারণেই তারা এত সুন্দর একটা মুভিকে, ওরা তো মুভি বয়কট করে নেই, ওরা করেছে হচ্ছে বাংলাদেশিদের বয়কট। বাংলাদেশিদের তারা কোনো কিছু দেখবে না, খাবে না, নেবে না, এই হচ্ছে অবস্থা। না আমরা কেন ওদের মতো হতে পারি না? আমরা তো একটু হতে পারি, একটু হতে পারি না ওদের মতো আমরা, কিন্তু আমাদের মধ্যে সেই হিংসাটা নেই রে ভাই, এই জন্য হতে পারি না। আরে কি একতা, ও এত সুন্দর একটা মুভি, যে মুভিটা ওরা না দেখেই বয়কট করে দিল, না দেখেই বয়কট করে দিল। হ্যাঁ।